কালবৈশাখী ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টিতে তছনছ দক্ষিণ ধলাইয়ের বিভিন্ন গ্রাম। মঙ্গলবার রাত 3টে নাগাদ প্রচণ্ড বেগে ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টি শুরু হয়। এতে শত শত বাড়ি ঘরের চালের টিন ঝাঁঝরা হয়ে যায়। অনেকের গাড়ি, অটোরিকশার কাঁচ, ঘরের জানালা কাঁচ ভেঙে চুরমার হয়েছে। এমনিতেই গত কয়েকদিন থেকেই প্রতি রাতে কাছাড় জেলার বিভিন্ন প্রান্তে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি হওয়ার খবর পাওয়া যাচ্ছে। বাদ যায়নি দক্ষিণ ধলাইয়ের বিভিন্ন গ্রামাঞ্চল। প্রচণ্ড বেগে কালবৈশাখী ঘূর্ণিঝড় দিয়ে প্রকাণ্ড আকারে শিলাবৃষ্টি শুরু হয়। ভাগাবাজার, রাজঘাট, রাঙাবুটি, জয়ধনপুর, চান্নিঘাট, হাওয়াইথাং, ফ্রেঞ্চনগর, লায়লাপুর, জামালপুর, খলিছড়া, শেওড়ারতল, ভবানীপুর সহ অন্যান্য এলাকায় কয়েক মিনিটের শিলাবৃষ্টিতে শত শত ঘরের টিন ঝাঁঝরা হয়ে যায়। জানা গেছে, অনেক গবাদি পশু আহত হয়েছেন, অনেক যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ নিতে সরজমিনে উপস্থিত হন বিজেপি কাছাড় জেলা সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, কার্যকরী সদস্য ভূষণ পাল, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি বিধান চন্দ্র পাল, জেলা ওবিসি মোর্চা সভাপতি কৃষ্ণ জীবন দেবনাথ প্রমুখ।
প্রবল বর্ষণ এবং শিলাবৃষ্টির ফলে ধলাই সমষ্টি সোনাই সার্কলের শেওড়ারতল পুরা সমস্ত জিপি এবং চান্নিঘাট জিপি প্রতিটি ঘরে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেভাবে শিলাবৃষ্টির ফলে প্রতিটি ঘরের আসবাবপত্র থেকে মানুষ থাকার মতো কোনো ব্যবস্থা নেই। তার জন্য আমাদের আসাম সরকারের মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের নির্দেশে ভারতীয় জনতা পার্টির যারা দলের কর্মীরা আছেন, তারা সবাই মাঠে নেমেছেন। কিভাবে প্রতিটি মানুষকে কিভাবে সরকারের মাধ্যমে সহযোগিতা করা যায়, এই দুঃসময়ে আমরাও আহ্বান করছি সবাই যাতে এগিয়ে আসে। আর সঙ্গে সঙ্গে আমাদের এই গ্রামের, আমাদের শেওড়ারতল চালনিঘাট গ্রামের অনেক মারা, দাদারা, দিদিরাও ঘর বাড়ি চ্যুত হয়ে তারা রাস্তায় নেমে গিয়েছে। তারা আজকে রাত্রে যদি গতকালকের মতো অবস্থা হয়, কীভাবে থাকবে? তার জন্য মাননীয় মন্ত্রী মহাশয় আমাদের জেলা উপায়ুক্ত মহাশয়ের সঙ্গে যোগাযোগ করেছেন, এডিসি সাহেবদের সঙ্গে যোগাযোগ করেছেন, সার্কেল অফিসার সহ ডিজাস্টার ম্যানেজমেন্টের ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে বলেছেন, যুদ্ধকালীন তৎপরতায় সরকারের পক্ষ থেকে যেগুলো মানে সুবিধা কম সময়ের মধ্যে তাদেরকে দেওয়া যায়, আজকে রাত্রের মধ্যে যাতে তাদেরকে মানে তেরপালের ব্যবস্থা করে দিয়ে আগামী দিনে যাতে তাদের আরও সুবন্দোবস্ত করা যায়, তার ব্যবস্থা সরকার পক্ষ থেকে করা হচ্ছে। আমরাও উপস্থিত হয়েছি। সঙ্গে আমরা একটা আহ্বান জানাচ্ছি, আমাদের এই অঞ্চলে যারা ব্যবসায়ীরা আছেন, বিশেষ করে হার্ডওয়্যার যারা ব্যবসায়ী দোকানদাররা আছেন, ওনাদের কাছে আহ্বান জানাচ্ছি, এই দুঃসময়ে আপনারাও এগিয়ে আসুন। যারা আপনাদের দোকানে যাচ্ছে, যাতে আপনাদের যে ন্যায্য যেটি রেট আছে, সেই রেটে আপনারা বিক্রয় করবেন, যাতে অযথা এই গ্রামবাসীর বা জনসাধারণের যাতে কোনো ধরনের হয়রানির শিকার যাতে না হয়, যাতে দ্রব্যমূল্য, যাতে টিনের মূল্য যাতে বৃদ্ধি করা না হয়, তার আহ্বান জানাচ্ছি। সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকেও যেগুলা সুযোগ সুবিধা আপনাদের এই অঞ্চলের মানুষকে দেওয়া যায়, তার ব্যবস্থা আমাদের সরকার এবং আমাদের দল, সঙ্গে আমাদের মাননীয় এই অঞ্চলের মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় বিশেষ ব্যবস্থা নিচ্ছেন, উনি সচেষ্ট আছেন, আপনাদের জন্য উনি কাজ করে চলেছেন এবং আমরাও আপনাদের পাশে আছি, আমাদের দল এবং সরকার আপনাদের পাশে আছে।